নামাজের যে বিশেষ অংশ, ওই বিশেষ অংশ শয়তানে আমার থেকে চুরি করে নিয়ে যায়, আমি টেরও পাই না। তিরমিজি শরীফের 2863 নম্বর হাদিস, নাসারিতেও আছে হাদিসটা, আবু দাউদও আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া ইন্নাল্লাহা আমারাকুম বিস-সালাতি ফাইযা সাল্লাইতুম ফালা তালতাফিতু ফাইন্নাল্লাহা ইয়ানসিবু ওয়াজহাহু লিওয়াজহি আবদি ফি সালাতি মা লাম ইয়ালতাফিত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় যায়, বান্দা যখন নামাজের মধ্যে খুশু খুশুর সঙ্গে দাঁড়ায় যায়, মাসালা অনুসারে বান্দা যখন নামাজ আদায় করতে থাকে, মানে নামাজের যে মাসালা আছে ওই মাসালা অনুতাপে বান্দা যখন নামাজ আদায় করতে থাকে, দরদ নিয়া যখন বান্দা সূরাগুলো পড়তে থাকে, আল্লাহর রসুলের হাদিস বলে ওই নামাজির দিকে আল্লাহ তাআলার নেক দৃষ্টিতে তাকায়া থাকে। বুঝেন নাই? ওই নামাজের দিকে কি আল্লাহ তাআলা নেক দৃষ্টিতে তাকায়া থাকে, ওই নামাজের দিকে তাকায়া থাকে যতক্ষণ পর্যন্ত ওই নামাজি তার দৃষ্টি এই দিক সেই দিক না করে। বুঝেন নাই? আমরা নামাজের মধ্যে দাঁড়াইলে করিনি, এরকম করিনি, আলহামদুলিল্লাহ রহিম মালিক, এরকম করি না, আমাদের হয়ে যায় এটা, এটা আমাদের কি ভাই হয়ে যায়। শয়তানা আমাদের দৃষ্টিগুলো কি করে ফেলে, দূর মানে সরাই ফেলায়, নামাজের মনোযোগ থেকে সরাই ফেলায়। নামাজ দাঁড়াইয়া আমরা ফ্যানের স্পিড কেমন দেখি, কটা বাজে ঘড়ির দিকে, এই কারণে সামনের দিকে কোনো লেখা জাতীয় কোনো কোনো দেওয়া নিষেধ। সামনের দিকে কোনো সাইনবোর্ড বা কোনো ঘড়ি বা কোনো কিছু দেওয়া নিষেধ। কেন? শয়তান তো এমনি উলেন না বড়ি, আরও যদি হয় ডোলের বাড়ি তাহলে সমস্যা না। তো দেখা যায় সামনে যদি কোনো কিছু লেখা থাকে, শয়তানের বাস দৃষ্টি হেটার দিকে রাখবো, রাখে হেতে হলবো নামাজের ভিতরে এটা কইছে হেটা কইছে, 33 বার সুবহানাল্লাহ, 35 বার আলহামদুলিল্লাহ, মানে হেতে নামাজ নিতে চাই সুরা হড়বো না হেডি হড়বো। বোঝেন না কথা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটাই আমি আপনাদের সামনে বর্ণনা করছি, হাদিসটা তেলাওয়াত করেছি। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলতেছে যে বান্দা যখন আন্তরিকতার সাথে জামাতে নামাজ আদায় শুরু করে দেয়, তখন বান্দার চেহারার দিকে আল্লাহ তাআলা তাকায় থাকে। সুবহানাল্লাহ। বান্দার চেহারা দিয়ে কে তাকায় থাকে? আল্লাহ তাআলা তাকায় থাকে, মায়ার দৃষ্টিতে তাকায় থাকে। যখনই বান্দা দৃষ্টি সরায় ফেলে, নামাজ থেকে মনোযোগ সরায় ফেলে, অর্থাৎ এই দিক সেদিক তাকাইতে থাকে, এদিক সেদিক করতে থাকে, তখন আল্লাহ তাআলা তার থেকে দৃষ্টি সরায় নেয়, আল্লাহ তাআলা রাগ হয়ে যায়। আরেকটা হাদিস আসছে এর আলোকে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদ শরীফের হাদিস, লা ইয়াজালুল্লাহু আযজা ওয়া জাল্লা মুকবিলান আলাল আবিদি ওয়া হুয়া ফি সালাতি মা লাম ইয়ালতাফিত ফাইযাল তাফাতান সারাফা আনহু। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাতের মধ্যে যতক্ষণ পর্যন্ত বান্দা এই দিক সেই দিক না তাকাবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বান্দার দিকে ওই পর্যন্ত তাকায় থাকে। সুবহানাল্লাহ কইতেন না? যেই পর্যন্ত বান্দা একাগ্রতার সাথে নামাজ আদায় করতে থাকে, দিলটাকে ছেড়ে দিয়ে বান্দা নামাজ আদায় করতে থাকে, কোনো দিকে না তাকায়, আল্লাহর নবীর হাদিস বলে, বান্দা যতক্ষণ পর্যন্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি দিয়া বান্দার চেহারার দিকে তাকায় থাকবে। এখন আপনি বলেন, আমি বলি, এই যে আমরা নামাজ আদায় করি, নামাজ যে আমরা আদায় করি, আমাদের দৃষ্টি যায়নি এদিক সেদিক? যায়। আজকে থেকে নিয়ত করেন যে না, যতক্ষণ নামাজ আদায় করব আমার দৃষ্টি যেন আমার সীমার ভিতরে থাকে। আমার সীমা কতটুকু? যখন কোনো বান্দা নামাজে দাঁড়াবে তখন তার দৃষ্টি সীমা রেখা থাকবে তার সেজদা বরাবর, অর্থাৎ তার সেজদা জায়গা বরাবর। কথা বুঝেন না কি কইছি? এখন আমি আমার সেজদা বরাবর যদি আমার দৃষ্টিটা থাকে, তাহলে আমার এখানে মনোযোগ থাকবে। আমার এখানে কি থাকবে ভাই? নামাজে মনোযোগ থাকবে। আর যদি আমি আমার দৃষ্টিটা যদি অন্যদিকে চলে যায়, তাহলে আমার নামাজের যে বিশেষ অংশ ওটা শেষ। আল্লাহ তাআলার দৃষ্টি তার থেকে রাগ গোসা হইয়া আল্লাহ তাআলার দৃষ্টি তার থেকে সরাইয়া নেয়। মনে করেন উদাহরণস্বরূপ একজন এমপি সাহেব অথবা প্রধানমন্ত্রী আমাকে ডাক দিয়েছে বা আপনাকে ডাক দিয়েছে, ডাক্তার ইউনূস সাহেব মনে করেন আমরে ডাক দিছে, এখন কথাটা বুঝেন, ডাক্তার ইউনূস সাহেব মনে করেন আপনারে ডাক দিছে তার সাথে কথা বলার জন্য। এখন আপনার সামনে বসে আছেন, এখন উনি আপনাকে উদ্দেশ্য করে কথা বলতেছে, এখন আপনি যদি এদিক সেদিক তাকান তাহলে তার কাছে কেমন লাগবে? উদাহরণস্বরূপ বলতেছি আমি, ডাক্তার ইউনূস সাহেব যদি আপনার সামনে এখন কথা বলে আপনাকে সামনে রেখে, আপনি যদি এদিক সেদিক তাকান, কথা মনোযোগ না দেন, তাইলে বলেন তো ডাক্তার ইউনূস সাহেবের কি ভালো লাগবে? মাথা তো গরম হয়ে যাবে, গরম হইতো না? গরম হইয়া দেখা গেছে কবে এটা হরা চোখের সামনে তাই দাগ হয়ে যাব। আমি বাদশাহ তার সঙ্গে কথা বলতেছি, সে আমার দিকে না তাকায়, সে আরেক দিকে তাকাই দিয়েছে, তারা আমার সামনে থেকে কি সরা। তো আল্লাহ তাআলা বলতেছে, যখন বান্দা নামাজে দাঁড়ায় যায় তখন সে যেন আমার সামনে দাঁড়ায় যায়, সে যেন কি আমার সামনে দাঁড়ায় যায়। সে আমার সামনে দাঁড়ায় সে কিভাবে এদিক সেদিক তাকায়, সে কিভাবে? আমি দেখছি বহু নামাজিরা, আমি দেখছি কি জানেন? সালাম ফিরে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, এবার সব দিকে চাইয়া লাগে, এদিকে কি আছে না আছে সব চাইয়া লাগে, কে কোন অবস্থানে আছে বা বারে কি হইতে আছে, হ্যাঁ সব চাইয়া লাগে। এবার আবার বাম দিকে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আবার সব কি চাইয়া লাগে। অথচ সালামের দৃষ্টি কই পর্যন্ত থাকবে? আমার কাঁধ বরাবর থাকবে, আমার ডান যেই দিকে তাকামো, যেদিকে সালাম দেবো ওই সালামের কাঁধ বরাবর থাকবে। আমার দৃষ্টি যদি কাঁধের উপরে চলে যায় তাহলে আমার নামাজের বিশেষ অংশ শেষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই ব্যাপারে জিজ্ঞাসা করা হইতেছে যে ইয়া রাসূলুল্লাহ, নামাজে যারা এদিক সেদিক তাকায় এই ব্যাপারে কিছু বলুন, আমাদেরকে নসিহত করুন। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের 751 নম্বর হাদিস, বুখারী শরীফের 751 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া ইখতিলাসুন ইয়াখতালিসুহু শাইতানু মিন সালাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দা যখন নামাজরত অবস্থায় এদিক সেদিক তাকায় তখন শয়তান তার যে বিশেষ অংশটা আছে ওটা ছিনতাই করে নিয়ে যায়। কথা বোঝেন নাই? শয়তান নামাজের যে বিশেষ অংশটা আছে ওটা ছিনতাই করে ডাকাতি করে শয়তান কি ওইখান থেকে নিয়ে চলে যায়, যেই কারণে ওই নামাজ দ্বারায় আমার কোনো কাজে আসে না। ওই নামাজ আমাকে দুনিয়ার অশ্লীল কাজ থেকে বাঁচাইতে পারে না, ওই নামাজ আমাকে দুনিয়ার সুদ ঘুষ থেকে বাঁচাইতে পারে না, ওই নামাজ আমাকে দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে বাঁচাইতে পারে না। কেন? আমি নামাজটা আল্লাহর হুকুম মোতাবেক পড়তে পারি না, নবীর তরিক অনুসারে আমি আমার নামাজটা পড়তে পারি না বিধায় দুনিয়াতে আমার নামাজ আমাকে অশ্লীল কাজ থেকে বাঁচাইতে পারে না, আখিরাতে কীভাবে বাঁচায় বলেন?
এই কারণে আমরা যারা নামাজ পড়ি না, তারা দরকার নামাজি হয়ে যাওয়া। কেননা আমার হায়াত কখন কোথায়
কেউ বলতে পারে না রে ভাই।
আমার নামাজ, কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। অনেক বান্দা, অনেক বান্দা কি হয়ে যাবে, বিভিন্ন নেক কাজের কারণে অথবা কিছু ভালো কর্ম করার কারণে সে জান্নাতের সার্টিফিকেট পাবে, কিন্তু সে এক ওয়াক্ত নামাজও দুনিয়াতে পড়ে নাই। কোনো নামাজ এক ওয়াক্ত হলে হাত ওয়াক্ত কবর থায় না। তো দেখা গেছে যখন তাকে জান্নাতে যাইতে দেওয়া হবে, তখন যায় দেখবে জান্নাতে বিশাল এক তালা। তো বলবে যে এটা চাবি পামো কই? চাবি তো তুমি দুনিয়াতে রাইখা আসছো। আসসালাতু মিফতাহুল জান্নাতিস সালাহ, আল্লাহ রসুল বলছে না, জান্নাতের চাবি কি হইলো? নামাজ। তুমি তো নামাজ তো দুনিয়াতে আদায় রক্ষা করো নাই, এই কারণে আজকে তুমি জান্নাতেও ঢুকতে পারবা না। একটা মুসলমানের পার্থক্য হইলো নামাজ, একটা মুমিনের পার্থক্য হইলো, কাফের আর মুমিনদের মধ্যে পার্থক্য হইলো নামাজ। কেন কাফেররা নামাজ আদায় করে না, মুসলমান নামাজ আদায় করে। কি বলেন? এখন আমি যদি নামাজ আদায় না করি, তাহলে কাফেরের মধ্যে আর আমার মধ্যে কোনো ব্যবধান থাকলো না, রইল না। তো এই কারণে আমরা যারা নামাজ পড়ি না, আমাদের নামাজ পড়া দরকার আছে কিনা বলেন তো? আর যারা আমরা নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, তারা আজকের এই আলোচনা থেকে একটু নামাজের প্রতি একটু মনোযোগী বাড়ায় দিবেন।